আর আবি আবি কাম করে খাবি, কাম করে খাবি, ক কাম করে খামু, ক খোল খোল, ক কাম করে খামু, বাসা বাড়িতে কাম করে খামু, ক। হ্যাঁ, গার্মেন্টসে চাকরি করবো, ক করবি? গার্মেন্টসে চাকরি করবি? আর মাগিগিরি করবি? ব্যবসাগিরি করবি? সত্যি তো? যা ভাগ ভাগ। আর আবি কোনোদিন কোনোদিন আবি? এই কথা কবি না, কথা কবি না। আর আবি? হ্যাঁ, শ্যামলী দা দেখবো। হ্যাঁ, কথা মুখ খোল, মুখ খোল, বাইরো বাইরো, বাইরে দিতাম না, বাইরে না, বাইরো, বাইরে না কেন, বাইরো, আবার বাইরে ক, বাইরে কামড়া কামড়া দিয়ে খাবি? গার্মেন্টসে কাম আছে না? গার্মেন্টসে কাম করে খাবি? ক আল্লাহর কসম খামু, পোলা মায়ের কসম, আর জীবনে এই কাজ করুম না তো, খাবি? বাইরো বাইরো বাইরো। এনে কি, এনে কি? আর আবি, আবি, ধর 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 দে, ধর। আর আইবি, আর আইবি এখানে, আর আবি, হ্যাঁ, আর আবি মাথা ছুপাটা দাঁড়া, আর আবি, আচ্ছা কি বাচ্চা, আর আবি, আর আবি, হ্যাঁ, আর আবি, আর আবি, হ্যাঁ, আর আবি, আর আবি, খাবি, কাম করে খাবি, কাম করে খাবি, ক কাম করে খামু, ক খোল খোল, ক কাম করে খামু, বাসা বাড়িতে কাম করে খামু, ক। হ্যাঁ, গার্মেন্টসে চাকরি করবো, ক করবি? গার্মেন্টসে চাকরি করবি? আর মাগিগিরি করবি? ব্যবসাগিরি করবি? সত্যি তো? যা ভাগ ভাগ, ধর। আরেকটা কই? আমার বাড়ি দৌড় দিছিল এখান দিয়ে? হ্যাঁ, কোন দিকে উঠছে? ওই ওগুলো দৌড় দিছিল একটা মহিলা, কই?
হ্যাঁ, তোরা দেখুন। হ্যাঁ ফায়দা। এই মাথা চোদ, সর, এটা কে? সর। আর আবি, আর আবি কোনোদিন, কোনোদিন আবি? এই কথা কবি না, কথা কবি না। আর আবি? হ্যাঁ, শ্যামলিটা দেখো। হ্যাঁ,
বাইরে বাইরে দাও, বাইরে দাও।
হ্যাঁ। এই কথা বাড়াবেন না, যা বাইরে। কথা মুখ খোল, মুখ খোল, বাইরে বাইরে, বাড়ি না, বাইরে না, বাইরে মাথা বাইরে, আন্তর দিবি, বাইরে বাইরে বাইরে। হ্যাঁ মুরবি সর, দৌড় বাইরে না কেন, বাইরে আবার বাইরে। বাইরে কামড়া কামড়া দিয়ে খাবি? গার্মেন্টসে কাম আছে না? গার্মেন্টসে কাম করে খাবি? কো আল্লাহর কসম খামু, পোলা মায়ের কসম, আর জীবনে এই কাজ করুম না তো খাবি? বাইরে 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 বাইরে, বলতেছ না কেন? বাইরে যারে ধরুম আমি একলা খামু, কইছি না? বাইরে আমার খালা শাশুড়িকে কয় ব্লগের মাগিরে সত্যি পারস না? মাথা ছোট, কত বড় খারাপ। আমি 1.5 মাস ধরে তো করে খুঁজেছি, তো করে 1.5 মাস ধরে আমি খুঁজি, বুঝাস? একটা যদি আরে মাস পাইছি তো করে মাল, একটারে যদি পাই খালি আর কোনোদিন। মাথার চোট।